Good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো আর আমিও খুব ভালো আছি। এখন বাজে সকাল 11টা আর আমি এখন যাচ্ছি একটুখানি চা করতে আর পাপার জন্য একটুখানি খাবার করতে। এইমাত্র ঘুমের থেকে উঠলাম, এই 10-15 মিনিট মতন হয়েছে। তো তার কারণ আছে, আগে চাটা করে নিয়ে আসি, খাই, পাপার খাবার করে নিয়ে আসি, তারপর তোমাদেরকে বলছি যে কেন আজকে এত এত লেট করে ঘুম থেকে উঠলাম।
দাও বাড়ি করে ছিন্দাও।
আগে গুড মর্নিং বলো। হ্যাঁ,
মা মা।
এখানে আমি 2 কাপ কফি করেছি, চা করিনি, কফি করেছি। আর পাপার জন্য একটু দুধ বিস্কুট নিয়েছি। ভাবছো 2 কাপ কেন করেছি, আজকে তো রবিবার না, প্রভাত তো বাড়িতে নেই, তো তোমাদেরকে দেখাচ্ছি কেন। তো ওই দেখো আমার ঝিঙ্গালালা হাজব্যান্ড আজকে বাড়িতে রয়েছে। ও আজকে অফিস যায়নি, তার একটা কারণ রয়েছে, সেসব পরে বলবো। তো আগে কফিটা খাই, পাপাকে খাওয়াই, তারপর। তোমাদের চাটা খাওয়া হয়ে গেছে। আর পাপাকে নিয়ে প্রভাত একটুখানি বেরালো, ও একটুখানি গেল বাইরে একটুখানি কিছু খাবার নিয়ে আসতে। ফার্স্টে আমাকে বললো সকালবেলা কিছু খাবে, যে ভারী কিছু খাবে, ওর খিদে পেয়েছে খুব জোরে। তো আমি বললাম যে ভারী কিছু এখন কী করে দেবো, আর করতেও তো সময় লাগবে কিছু খাবার, পুরো পাক্কা 11:30 11:45 মতন বাজে এখন। তো এই জন্যই ও বললো তাহলে আমি বাইরে থেকে কিছু একটু খাবার কিনে নিয়ে আসি, খাই। তো ওই জন্য পাপাকে নিয়ে আবার গেল। পাপাকে নিয়ে মনে হয় যাবে না, ওই পা নিয়ে ও হাঁটতে পারছে না, পাপাকে নিয়ে যাবে না। আর পাপাকে রেখে দিয়ে যাবে, হয়তো ওর মায়ের কাছে রেখে দিয়ে যাবে, আর ও যাবে খাবারটা আনতে। দুপুরে দেখি রান্না করবো কি বুঝতে পারছি না। একবার বললাম চিকেন নিয়ে আসতে, এবারে কথা হচ্ছে এত বেলা হয়ে গেছে, তো আবার পেতেও পারে নাও পেতে পারে, চিকেনের দোকান হয়তো আবার বিকেলবেলা খুলতে পারে, এতটা বেলা হয়ে গেছে যখন। আর বাজার তো নেই, মাছ ফাছ তো এখন পাওয়া যাবে না। তো দেখা যাক, আসুক তারপরে দেখি।
রান্নাঘরের অবস্থাটাও খুব বেহাল হয়ে রয়েছে, কারণ কালকে রাতেরবেলাতে অনেক রাত করে আমরা শুয়েছি, অনেক রাত করে শুয়েছি, অনেক রাত করে খেয়েওছি। তো সব ঘটনা বলবো তোমাদেরকে, পরে বলবো, এক্ষুনি না, একটু সামলে নিই, তারপরে বসে গল্প করতেও তো সময় লাগবে। প্রভাতের পায়ের এরকম কেন হাল হয়েছে, কেন এত রাত্রি করে শুয়েছি, কেন আজকে ও ছুটিতে রয়েছে, আজকে শুক্রবার কেন ছুটিতে রয়েছে, কেন ওর পায়ের ওই অবস্থা, সব বলবো। তো চলো আমি ঘরের কাজকর্ম শেষ করি, বেশি লেট না করে।
রাতে শোয়ার সময় এত বোতল লাগে, জলের বোতল। রাতে শোয়ার সময় এত জলের বোতল লাগে, জল খাই খাই না খাই, জল খাই খাই না খাই, এত জলের বোতল নিয়ে আমাদেরকে শুতেই হবে।
প্লিজ দেখিয়ে রাখি যে আমি ঘর ঝাড় দিয়ে এক গাদা কী বার করলাম, সেটা দেখার পরেও তোমরা একটু একটু গেস করতে পারবে যে কী হয়েছে না হয়েছে। এই দেখো, এটা হলো সেই পিঁড়ি বা টুল যাই বলতে পারো। এই দেখো, সেই টুল, যেই টুলটা আমি দাঁড়িয়ে কিছু উপরে জিনিসপত্র নামাতাম, কাজ করতে আমার অনেক সুবিধা হতো, ওই টুলটার ঝাড়া পোছা করতেও আমার সুবিধা হতো। তো ওই টুলটা পুরো ভেঙে চুরে চৌচির হয়ে রয়েছে। এটা কালকে রাতের ঘটনা। তো যারা গেস করতে পেরেছো বাদ দিলাম, আর যারা না পেরেছো তাদের জন্য থাক, আমি পরে শেয়ার করবো। কাজকর্ম সেরে নিই, পরে ফ্রি হয়ে বলবো যে কী ব্যাপার, কী হয়েছে না হয়েছে। তো চলো, আমার বিছানাটা গোছানো হয়ে গেছে, আর ঘর ঝাড় দিলাম, এই দেখো। আর এই জামা কাপড় কটা ভাঁজ করলাম, তো উপর ওই শোকেসের ওপরটা পরিষ্কার করলাম। এখন শুধু রান্নাঘর, ওই বেসিনে বাসন কটা ধোবো, আর আমি স্নান করতে যাব। তো আমার ঘরের সমস্ত কাজ হয়ে গেছে, মানে সমস্ত বলতে এখনও পর্যন্ত আমি বাথরুমে যাইনি, যদিও স্নান করিনি এখনও পর্যন্ত। তো ঘর দোর গোছানো হয়ে গেছে, বেসিনে বাসন ছিল সেগুলো ধোয়া হয়ে গেছে। আর এর মধ্যে প্রভাতও চলে এসেছে বাজার থেকে। আর ও যেহেতু ফোন করেই আমাকে বলেছিল যে চিকেন নিয়েছে ও, তার জন্য আমি এখন একটুখানি কাটছিলাম চিকেন রান্না করতে যা যা লাগবে, আলু, পেঁয়াজ, আদা, রসুন এই সমস্ত। আর ও এসেই বললো যে খাবারটা বাড়তে, মানে বাইরে দিয়ে একটুখানি পরোটা নিয়ে এসেছে, আর ও ডিম সেদ্ধ খাবে, ডিম সেদ্ধ নিয়ে এসেছে। তো বাড়তে বললো, খেয়ে নেবো আগে, খেয়ে তারপরে বাদ বাকি কাজ সব করবো সব। আর এই দেখো পরোটাটা খেয়ে আমি যে কাটছিলাম ইয়েগুলো, মানে আলু পেঁয়াজগুলো, ওগুলো সব অল্প অল্প করে কেটে রেখেছিলাম, সব কাটলাম। আর এই যে চিকেন প্রভাত ধুয়েছে চিকেনটা, আর এখানে আমি মশলা করে নিয়েছি, এই দেখো। আর আদাটা পেস্ট করা ছিল ফ্রিজে আমার।
আর প্রভাত পেঁয়াজ কাটছে, দুটো পেঁয়াজ লাগতো এক্সট্রা, মানে আমার কাছে পেঁয়াজটা কম ছিল তো বাজার থেকে নিয়ে এসেছে। ও আসার আগে আমার পেঁয়াজ কাটা হয়ে গেছে, তো ও আবার দুটো এক্সট্রা কাটছে।
এবারে কুচি করে দিয়ে ব্যাস তাইলেই হবে, আর লাগবে না,
রসুন আদা, ওর মধ্যে আদা রসুন সব আছে।
কিচ্ছু লাগবে না, সব দিয়ে দিয়েছি ওর মধ্যে।
তো বেলা বাজে 2:45 মতো, আর এই যে চিকেনটা রান্না হয়ে গেছে, আর ভাত করেছি, আর এখানে একটুখানি চা করেছি।
কি হয়েছে?
এখন এই বেলা অনেক বাজে এখন, তাও করেছি, তার কারণ প্রভাত চাটা খেয়ে বাথরুমে ঢুকবে। আর ওই দেখো পেঁয়াজ রয়েছে, কারণ আমি সব মাংস রান্না করিনি, পেঁয়াজটা রেখে দিয়েছে। আর এখানে পাপার জন্য খাবার দিয়েছে মা, ভাত, মুগের ডাল, সবজি টবজি দিয়ে।
দাঁড়া বাবা দাঁড়া, সরে যাও।
তো এখন পাপাকে খাইয়ে নেবো, কারণ যেহেতু প্রভাত বাথরুমে ঢুকবে, তো বেড়াতে বেড়াতে আমার পাপাকে খাওয়ানো হয়ে যাবে। তারপরে ও বেরালে তারপরে আমরা খাওয়া দাওয়া করবো। আর আমার পুজো টুজো সমস্ত কিছু দেওয়া হয়ে গেছে। তো বাজে হচ্ছে 3:30 মতো, আর আমরা এখন খেতে বসবো, আমি আর প্রভাত, কারণ পাপার তো অনেকক্ষণ আগে খাওয়া হয়ে গেছে। আর প্রভাত বাথরুম থেকে বেরিয়েছে অনেকক্ষণ আগে, কিন্তু ওর পায়ে যে সমস্যা হয়েছে সেটার একটু ড্রেসিং করে দিলাম। তারপর এখন ভাত বাড়তে আসলাম। তো শুধু ভাত আর মাংস রান্না করা হয়েছে, তাই খাবো এখন। অনেকটা বেলা হয়ে গেল সত্যি খেতে খেতে। তা চলো আমরা খাওয়া দাওয়া করে নিই, তোমাদের সঙ্গে আবার পরে দেখা করছি বা পরে কথা বলছি। তো দুপুরবেলা খাওয়া দাওয়া করেছিলাম, এতক্ষণ ঘরে ভিডিও এডিটিং করছিলাম, আর এইমাত্র আসলাম একটুখানি ছাদে, কারণ সন্ধ্যে হয়ে গেছে, 6টা বাজে। আর এই জামা কাপড়গুলো তুলবো এখন। পাপা আর প্রভাত দুজন মিলে একটুখানি ঘুমিয়ে পড়েছে, এই জন্যই আমি একটু ছাদে এসে বসলাম। জামা কাপড়গুলো তুলবো এবং দিদির সঙ্গে একটু ফোনে গল্প করবো, কারণ আমি দুপুরবেলা ঘুমাই না। তো অনেকক্ষণ থেকে এখানে বসে রয়েছি, দেখো পুরো সন্ধ্যে হয়ে এসেছে, 6টার সময় এসে বসেছি, এখন 6:30টার বেশি বাজে। তো পাপা কোথায় গেল? ওই যে ওখানটা রয়েছে, পা দেখা যাচ্ছে, ওই দেখো। আর প্রভাত এখনো ঘরে ঘুমাচ্ছে। এই দেখো পাপা, পাঁচিলে হাত দিও না বাবা, নোংরা। আর আজকে সকালবেলাতে ভীষণ কড়া রোদ্দুর উঠেছিল, কিন্তু তারপরে যত বেলা হয়েছে প্রচণ্ড মেঘলা মেঘলা হয়েছে। কড়া রোদ্দুরটা নেই সকালের মতন, কিন্তু প্রচণ্ড গরম, প্রচণ্ড। আর ওই দিকটা একবার দেখো, দেখো আকাশটা কি সুন্দর লাগছে দেখতে। ব্যাবি
My My baby.
এখন কিছু একটু খাবে বেবি, কারণ অনেকক্ষণ আগে খেয়ে শুয়েছে, তাই না? এখন সকালবেলা দুধ বিস্কুট খেয়েছিল, মানে তো এখন কি খাবে বুঝতেই পারছো। কি খাবা এখন তুমি পাপা? আপাতত এখন একটু জল খাবে, তারপরে খাবার দাবার যা খাবে খাবে। আর সন্ধ্যেবেলা এই কাক পাখির উৎপাতটা কি সুন্দর লাগে দেখতে। বাবা। তো আমি আর পাপা যাচ্ছি এখন হচ্ছে কি আমাদের বাড়িতে। চলো, পাপা ঘুম থেকে ওঠার পরে একটুখানি রাস্তাকে বেরায়। তো রাত্রির বাজে এখন 9:30, আর আমি এসছি আমাদের বাড়িতে অনেকক্ষণ আগে। ফ্রেশ হলাম। আর রান্নাঘরের অবস্থাটা খুব খারাপ, কারণ রান্নাঘরের বেসিনের পাইপটা খারাপ হয়ে গেছে, যার জন্য সারাদিন মোটামুটি বেসিনে হাত ফাত ধুলেই নিচটা জল পড়ছে, আর এঁঠো জল পড়লে কেমন একটা লাগে। পাপা বারবার করে ঘর থেকে বেরিয়ে বেরিয়ে রান্নাঘরে দৌড়ে দৌড়ে যায়, বারবার করে মুছতে হচ্ছে। তো এসে ওগুলো করলাম, 9:30 বেজে গেল, এসছি তাও 9টার সময়। আর ওই বাড়িতে গিয়েও ভিডিও করতে পারিনি, দেখলে যে প্রভাত ঘুমিয়েছিলাম, ওই বাড়িতে গেলাম, ভিডিও করতে পারিনি। তার কারণ হচ্ছে গিয়ে ওই বাড়িতে গিয়ে আমি একটু ব্যস্ত হয়ে পড়েছিলাম। কিসের জন্য দেখো, নেল পলিশ পরতে। কারণ আমি হচ্ছে গিয়ে নেল পলিশ চোর, কিনি কম, লোকের থেকে পরি বেশি। আমার মেজদি, আমার জায়ের ঘর থেকে আমি নেল পলিশ চুরি করে পরি। মেজদিরটা পরে ওকে দিয়ে এসেছি, আর জায়ের ঘরে তো গিয়ে ওর থেকে নেল পালিশ নিয়ে চলে আসি, নেল পলিশ নিয়ে চলে আসি আমি, যে দাও আমি পরে দেবো, বা দিই না। সকাল থেকে তোমাদের সঙ্গে একটা কথা শেয়ার করবো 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 করছি, কিন্তু করছি না, সেরকম একটা ফ্রি হয়নি। তার থেকেও বড় কথা প্রভাত ছিল ঘরে, তার জন্য আমি এই কথাগুলো তুলতে চাইনি বা বলিনি ওর সামনে। নিশ্চয়ই ও আমার ভিডিও দেখে দেখতে পারবে যে আমি কথাগুলো বলেছি, তো তাও আমি ওর সামনে বলিনি। তো আমি এখন বলি, ও ঘরে নেই, ও আমরা যে তারকেশ্বর যাব আগামী রবিবার দিনকে, আজকে হলো শুক্রবার, ও সেই তৈরি করতে গেছে ওর বন্ধু বান্ধবের সঙ্গে, সেই তৈরি করতে গেছে, সেসব রেডি করতে গেছে আর কি। তো এই ফাঁকে ভাবলাম ভিডিওটা করি, বেশি কথা বলবো না, অল্প কথায় সারবো। মানে ব্যাপারটা হচ্ছে কি, ওর পায়ের ওরকম কি করে হাল হলো তোমরা একবার শোনো। আমি সকালবেলা তোমাদেরকে দেখিয়েছিলাম যে বেসিনে আমার যে টুলটা আছে, যে টুলটা দিয়ে আমি সমস্ত কাজকর্ম করি, একটুখানি ওপর টোপর ঝরাঝরি, তো ওই টুলটাও ভেঙেছে, ভেঙে পায়ের অবস্থা ওরকম করেছে। মানে টুলটা তো অনেকটা হাইটেড আর কি, তো পাটা ওই টুলের মধ্যে দিয়ে টুলটা ভেঙেছে, তো ওর পাটা ভেতরে ঢুকে গেছে, আর সাইডের যে প্লাস্টিকগুলো ছিল সেগুলো ওর পায়ের পেছনে না ছিটতে ছিটতে পুরো একদম মাংস বেরিয়ে গেছে। তো এই অবস্থা হয়েছে।
তো এটা হয়েছে মানে আমার আর ওর মধ্যে গন্ডগোলের জন্যই হয়েছে। তো হয়েছে কেন হয়েছে কেন বলি, ও গতকালকে একটা বাজে কাজ করে এসেছে অফিস থেকে, তো যেটা আমার প্রচণ্ড অপছন্দ। তো বাজে কাজটা করেছে। তো এর আগে দু তিনবার করেছে, আমি বাড়িতে এসেছি পরে বলেছি যে তুমি আর কখনো করবে না। তো আবার করেছে গতকালকে। আমি একটা চরম মাত্রায় অশান্তি এর জন্য করেছি ঘরে, মানে জাস্ট ওকে শিক্ষা দেওয়ার জন্য যে ও নেক্সট টাইম যেন এরকম কাজ আর কখনো না করে, ও অফিস থেকে যেন এরকম কাজ না করে বাড়ি আসে। তো আর আমি আশা করি ওর শিক্ষা হয়েছে, কারণ পায়ের হাল প্রচণ্ড খারাপ। আজকে ডাক্তার দেখিয়ে হাজার হাজার টাকার ওষুধ কিনে নিয়ে এসেছে, মানে হাজার হাজার টাকাটা আমি বাড়াবাড়ি বললাম, কিন্তু একটু মানে ওষুধ অনেক টাকার কিনে নিয়ে এসেছে যেটা ওর গায়ে লেগেছে। আর পায়ের হাল ভীষণই খারাপ। আমি জানি না যে ও তারকেশ্বর কীভাবে হেঁটে হেঁটে যাবে, সবই বাবা জানে, বাবা কীভাবে ওকে নিয়ে যাবে। এক তো আমি রুগী, যে আমরা প্ল্যান করেছি তারকেশ্বর যাব, আমি কীভাবে হেঁটে যাব তাই আমি জানি না, আমাকে ওকে নিয়ে যেতে হবে। আবার হচ্ছে গিয়ে ওর পায়ের হাল এরকম হয়ে গেল যে জানি না আমি কীভাবে ও তারকেশ্বর যাবে। তো যাই হোক, মোট কথা বলি হচ্ছে গিয়ে ওই পায়ের ওই হাল ওই কারণেই হয়েছে। তো রাতেবেলাতে কোনো রকমভাবে আমি একটুখানি গরম জল করে পাটা একটুখানি ছেঁকে চোখে দিয়েছি, রক্তগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে দিয়েছি, প্রচণ্ড ব্লিডিং হয়েছে। আর সকালবেলা হয়েছে পরেই আমি ওকে অফিস ছুটি নিতে বলেছি। তো আমার বলতে হয়নি, ও গতকালকেই অফিস ছুটি নিয়ে নিয়েছে, কারণ ও নিজেও বুঝতে পেরেছে যে ও আজকে অফিস যেতে পারবে না, তো তার জন্যই অফিস ছুটি নিয়েছে। আর জিম করে, জিমও সকালবেলাতে যায়নি, সকালবেলা ঘুমের থেকে উঠেই বাইরে গেছে, বাজারে গেছিলো। আর হ্যাঁ বাজারে গেছিলো, সকালে ব্রেকফাস্ট করেছিলাম আমরা বাইরে দিয়ে খাবার নিয়ে এসে। তো ওগুলো করতে গিয়ে লেট হয়েছে, পরে আমি বাড়ি এসে জিজ্ঞাসা করলাম কী ব্যাপার, ও ডাক্তার দেখিয়ে বাড়ি এসেছিলো। তো নিজেই ব্যাপারটা বুঝতে পেরেছে যে তারকেশ্বর যাওয়ার ব্যাপার আছে, পাটাকে শীঘ্রই ঠিক করতে হবে দুদিনের মধ্যে। দুদিনও না, মানে আজকে ডাক্তার দেখিয়েছে, একবার মতন ড্রেসিং করতে দিয়েছে, ডাক্তার বলেছে 3 দিন 3বার 4বার করে ড্রেসিং করতে। তো আজকে এখনো পর্যন্ত একবার ড্রেসিং করেছে, আর রাতেবেলা একবার করবে, আবার কালকে সকালবেলা অফিস যাওয়ার সময় একবার করে দেবো, আর রাতেবেলা একবার করবে। আর রবিবার দিনকে ড্রেসিং করতে মনে হয় মানে করতে পারবে না, কারণ যেহেতু আমরা রবিবার দিনকে বেরাবো তারকেশ্বর। আমার খুব ভয়ও লাগছে ব্যাপারটা নিয়ে, কারণ এদের বাড়িতে সবাই মোটামুটি সুগারের পেশেন্ট। তো আমার এই ব্যাপারটা নিয়ে প্রচণ্ড আমি টেন্স যে ওর যে ব্যাপারটা হয়েছে, মাংসটা খুব ডিপ হয়ে কেটে গেছে। আমি তোমাদেরকে দেখাইনি ওর মানে ভেতরের পরিস্থিতিটা, শুধু ড্রেসিং করা রয়েছে যে ওপরটাই দেখিয়েছি ও যখন ঘুমিয়েছিল। আর আমার থাম্বনেলে দেওয়া রয়েছে যে ওর পায়ের হালটা কীভাবে কি হয়ে রয়েছে, ওটা আমি গতকালকে যখন কেটেছে তখনই তুলেছিলাম, ওই ওরমভাবে কেটে গেছে। আর প্রচণ্ড ব্লিডিং হচ্ছিলো, মানে যখনই যেখানেই বসছে ও সেই জায়গাটাতেই রক্ত ভেসে যাচ্ছে এরকম। আমি খুব ভয়ও পেয়ে গেছিলাম যে এরকম রক্তটা বেরাচ্ছে, কি হবে এবার, তোমার দেখি আস্তে আস্তে বন্ধ হয়ে গেল। হোক, আপাতত ফিট না থাকলেও ও ফিট, কারণ ওর অফিস, তারকেশ্বর যাত্রা সমস্ত কিছু আছে, ওকে আনফিট হলে চলবে না, ও নিজেও সেটা বুঝতে পারছে। আর ও শক্ত ভীষণ, তার জন্য অত বেশি ব্যাপারটা কেয়ার করছে না। আর এখন গেল একটু বন্ধুদের সঙ্গে আড্ডা মারতে, এবং রবিবার দিনকে যে আমরা যাব, কে কোথা থেকে যাবে সেই সমস্ত ডিসকাস করতে। আর সকাল থেকেই বলবো বলবো ভাবছিলাম, যাক এতক্ষণে শেয়ার করলাম। তো আমরা অনেক বেলা করে ভাত খেয়েছিলাম, যখন খেয়েছি তখন বাজে হচ্ছে গিয়ে বিকেল 3:45 মতন বাজে আমরা ভাত খেয়েছি। তো অত বেলা করে ভাত খেয়েছি আমি, আর রাতে রাতে কিচ্ছু খাবো না, সেটা আমি ওকে অলরেডি বলে দিয়েছি একবার। আমার শুধু জল তেষ্টা পাচ্ছে, শুধু জল খাচ্ছি আমি বসে বসে, আর কিছু খেতে ইচ্ছা করছে না। আর রাতে আমি কিছু খাবোও না। আর ওকে বললাম, ও বললো চারটে রুটি ও বাইরে দিয়ে কিনে নিয়ে আসবে, ও মাংস যেহেতু রয়েছে ও রুটি আর মাংস খাবে, আর আমি কিছু খাবো না। আর রাতের কাজ হচ্ছে ও আসলেই ওকে দিয়ে বেসিনের পাইপটা চেঞ্জ করাতে হবে, কারণ আমি দুটো যে খেয়েছি থালা সেগুলো আমি ধুতে পারছি না, এত অবস্থা খারাপ হয়ে গেছে বেসিনটার। তো চলো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করি, কারণ অনেকটা রাত্রি হয়ে গেছে। ভিডিওটা আজকে আমি এখানে শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই আমার ভিডিও দেখতে থেকো। আর তোমরা যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আজকের মতন টাটা, গুড নাইট।